আল্লাহর নবী যখন নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আজান দিতেন, সবাই শুনতে পাইতেন।
আল্লাহর নবী যখন বিদায় হয়ে গেছে, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আযান দিতেন, সবাই শুনতে পাইতেন।
আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে বেলাল তার দেশের বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে চলে গেল।
আল্লাহর রাসূল বিদায় হওয়ার পরে বেলাল তার দেশের বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে চলে গেল।
চলে যাওয়ার পরে এমন সময় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইলেন, ও বেলাল, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, নবী আমি বিদায় হয়ে গেছি, তুমি কিন্তু আমার দুরূদ পাঠাও না, আমাকে সালামও দাও না।
চলে যাওয়ার পরে এমন সময় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইলেন, ও বেলাল, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, নবী আমি বিদায় হয়ে গেছি, তুমি কিন্তু আমার দরুদ পাঠাও না, আমাকে সালামও দাও না।
ও বেলাল, তুমি আমার কাছে আসো, আমার কবরের পাশে এসে আমাকে সালাম দাও।
ও বেলাল, তুমি আমার কাছে আসো, আমার কবরের পাশে এসে আমাকে সালাম দাও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন?
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন?
এমন সময় তাকে স্বপ্নে দেখাই দিলেন।
এমন সময় তাকে স্বপ্নে দেখাই দিলেন।
এমন সময় হয়ে গেল যে আমাকে দুনিয়ার সবাই সালাম দেয়, সবাই আমার এখানে এসে দুরূদ পড়ে, আমাকে সালাম পাঠায়, আর বেলাল তুমি আমার এখানে আসে আমার কবরের সামনে এসে আমাকে সালাম দাও।
এমন সময় হয়ে গেল সবাই সালাম দেয়, সবাই আমার এখানে এসে দুরূদ পড়ে আমাকে সালাম পাঠায়, আর বেলাল আমার এখানে আসে, আমার কবরের সামনে এসে আমাকে সালাম দাও।
যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা শরীফে যখন চলে আসলেন, আসার পরে বেলাল সামনে দাঁড়ায় নবীকে সালাম দিতেছেন এবং দুরূদ পড়তেছেন।
যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা সামনে চলে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে চলে আসলেন। আসার পরে বেলাল সামনে দাঁড়ায় নবীকে সালাম দিতেছেন এবং দুরূদ পড়তেছেন।
এমন সময় হয়ে গেল, আশেপাশের মানুষ যখন সবাই দেখতেছে এটা কে, যারা চিনে তারা তো চিনতেই পারছে।
এমন সময় হয়ে গেল, আশেপাশের মানুষ যখন সবাই দেখতেছে এটা কে, যারা চিনে তারা চিনতেই পারছে।
বেলালকে বলতেছে, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা সবাই বলতেছে, বেলাল আজান দাও, তোমার আজান শুনতে মন চাইতেছে।
বেলালকে বলতেছে, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা সবাই বলতেছে, বেলাল আজান দাও, তোমার আজান শুনতে মন চাইতেছে।
তখন বলে, না, আমার নবী নাই, আমি কাকে আজান দিয়ে শোনাবো?
বলে, না, আমার নবী নাই, আমি কাকে আজান দিয়ে শোনাবো?
যখন বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মনের ভিতরে বেলাল বলে আমার মনে অশান্তি লাগে, আমি আজান দিতে পারবো না।
যখন বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মনের ভিতরে বেলাল বলে আমার মনে অশান্তি লাগে, আমি আজান দিতে পারবো না।
তখন এলাকার মানুষ সবাই একত্র হয়ে বলল,
তখন এলাকার মানুষ সবাই একত্র হয়ে বলল,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি আছে, নাতি দুজনকে ডাকো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি আছে, নাতি দুজনকে ডাকো।
বেলাল শুনবে না কথা, তাদের কথা শুনবে।
বেলাল শুনবে না কথা, তাদের কথা শুনবে।
সবাই মিলে একত্র হয়ে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি দুজনকে ডাকলেন, তাদেরকে বললেন, তুমি বললে বেলাল আজান দিবে।
সবাই মিলে একত্র হয়ে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি দুজনকে ডাকলেন, তাদেরকে বললেন, তুমি বললে বেলাল আজান দিবে।
তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, যখন তার বাড়িতে চলে যাবে এমন সময় রওনা হয়েছে, তখন তাদেরকে ডেকে বলতেছে, দুই হাত ধরলো, এরকমভাবে দুই নাতি দুই হাত ধরে বলতেছে, আজকে বেলাল তোমার আজান দিতে হবে।
তখন বেলাল কি করলেন, যখন তার বাড়িতে চলে যাবে রওনা হয়েছে, তখন তাদেরকে ডেকে হাত ধরলো, এরকম ভাবে দুই নাতি দুই হাত ধরে বলতেছে, আজকে বেলাল তোমার আজান দিতে হবে।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি যখন বলল, তাদের কথা ফালাইতে পারে না, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদেরকে তার কাঁধে নিয়ে ঘোড়া বানিয়ে চড়াইতেন, যেইভাবে বলতেন নাতিরা ওইভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ওইরকমভাবেই করতেন।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি যখন বললো, তাদের কথা ফালাইতে পারে না, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদেরকে তার কাঁধে নিয়ে ঘোড়া বানিয়ে চড়াইতেন, যেভাবে বলতেন নাতিরা ওইভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ওইরকম ভাবেই করতেন।
এই জন্য বেলাল বলতেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনতো, আমি যদি না শুনি, না আজান দিই, তাহলে তারা কষ্ট পাবে।
এই জন্য বেলাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনতো, আমি যদি না শুনি না আজান দিই তাহলে তারা পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়েছেন।
পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ তাআলা এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন দিয়েছেন। এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা একটু জানতে চাই, ঠিক কিনা ভাই?
এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কি বলেছেন আমরা একটু জানতে চাই, ঠিক কিনা ভাই?
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা শুনে রাখো,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বান্দা শুনে রাখো,
আমাদের দুনিয়াতে মানুষ যখন বই লেখে, একটা কিতাব লেখে, একটা বই লেখে, তখন কিন্তু ওই কিতাব ওই বইয়ের মধ্যে লেখেন, ঠিকানা দিয়ে দেয় যে এই সামনে যখন আমি এই বইটা ছাপাবো, তখন ওই বইটা ছাপানোর সময় যখন নাকি ভুল হয়ে থাকে তখন আমাকে জানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
আমাদের দুনিয়াতে মানুষ যখন বই লেখে, একটা কিতাব লেখে, একটা বই লেখে, তখন কিন্তু ওই কিতাব ওই বইয়ের মধ্যে লেখে ঠিকানা দিয়ে দেয় যে সামনে যখন আমি এই বইটা ছাপাবো, তখন ওই বইটা ছাপানোর সময় যখন নাকি ভুল হয়ে থাকে তখন আমাকে জানানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলিফ লাম মিম যালিকাল
ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব দিয়েছি তোমাদেরকে, যে কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকমভাবে এই কোরআনের মধ্যে যেভাবে উল্লেখ করে দিয়েছেন, এই কোরআনের মধ্যে ভুল তো হবে দূরের কথা, কোনো সন্দেহ থাকে না।
মুত্তাকিন। দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যে কিতাব যে কোরআন আমাদেরকে আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম ভাবে এই কোরআনের মধ্যে যেভাবে উল্লেখ করেছেন, এই কোরআনের মধ্যে ভুল তো হবে দূরের কথা,
বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহর। ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এরকম ভাবে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছেন, বুঝাই দিতেছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন যে বৃষ্টি দেন আকাশ থেকে, ওই আকাশের বৃষ্টি যখন নাকি জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠান, এরকমভাবে বৃষ্টি পড়তে পড়তে আস্তে আস্তে যখন নাকি খাল নদী নালা ভরপুর হয়ে যায়, এরকমভাবে আল্লাহ রব্বুল আলামিন যে গাছ দিয়েছেন, ওই গাছগুলোকে যদি কেটে কলম বানানো হয়, আর জমিন দিয়েছেন জমিনটাকে যদি খাতা বানানো দেওয়া হয়, লেখার জন্য খাতা বানানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরকমভাবে যে বৃষ্টিগুলো দিয়েছেন ওই বৃষ্টিগুলোকে যদি কালি বানানো হয়, এরকমভাবে কালি বানিয়ে দিবেন এবং খাতা বানিয়ে দিয়েছেন জমিনটাকে, আর গাছগুলোকে আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন, লেখার জন্য কলম বানিয়ে দিয়েছেন।
ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে এরকম ভাবে বলতেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানাই দিতেছেন, দিতেছেন, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আকাশ থেকে ওই আকাশের বৃষ্টি যখন নাকি জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠান, এরকম ভাবে বৃষ্টি পড়তে পড়তে আস্তে আস্তে যখন নাকি খাল নদী নালা ভরপুর হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন যে গাছ দিয়েছেন, ওই গাছগুলোকে যদি কেটে কলম বানানো হয়, আর জমিন দিয়েছেন, জমিনটাকে যদি খাতা বানানো দেওয়া হয়, লেখার জন্য বানানো হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরকম ভাবে যে বৃষ্টিগুলো দিয়েছেন ওই বৃষ্টিগুলোকে যদি কালি বানানো হয়, এরকম ভাবে কালি বানিয়ে দিবেন এবং খাতা বানিয়ে দিয়েছেন জমিনটাকে, আর গাছগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন, লেখার জন্য কলম বানিয়ে দিয়েছেন।
আবার আল্লাহ রব্বুল আলামিন যে মানব আর দানব দিয়েছেন লেখার জন্য, আল্লাহ পাক বলেন যে লিখতে লিখতে আমার প্রশংসা এক সময় লিখতে লিখতে কি হবে, এরকমভাবে খাতা শেষ হয়ে যাবে, কলম গোটা শেষ হয়ে যাবে, মানব দানবের মৃত্যু ঘটে যাবে, তারপর আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
আবার আল্লাহ রাব্বুল আলামিন যে মানব আর দানব দিয়েছেন লেখার জন্য, আল্লাহ পাক বলেন যে লিখতে লিখতে আমার প্রশংসা এক সময় লিখতে লিখতে কি হবে, খাতা শেষ হয়ে যাবে, কলম গোটা শেষ হয়ে যাবে, মানব দানব ঘটে যাবে, তারপর আমি আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
সুবহানাল্লাহ। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি আমি এই কলম গোটা দ্বিগুণ করে দেই, এই কালি গোটা দ্বিগুণ করে দেই, এই খাতা দ্বিগুণ করে দেই, তারপর আমি আল্লাহ রব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এই কলমটা দ্বিগুণ করে দেই, এই কালিগুটা দ্বিগুণ করে দেই, এই খাতা দ্বিগুণ করে দেই, আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা শেষ হবে না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন।
ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
ভাইরা, আল্লাহ পাক রব্বুল
আল্লাহ পাক বলেন, আমি যাকে ইজ্জত দেই, হাজার লক্ষ কোটি মানুষে কি বেজ্জত কি করতে পারে?
আল্লাহ পাক বলেন, আমি যাকে ইজ্জত দেই, হাজার লক্ষ কোটি মানুষ কি বেইজ্জত করতে পারে?
কখনো না। আল্লাহ পাক বলেন, আমি যাকে বেজ্জতি করি, হাজার লক্ষ কোটি মানুষ তাকে ইজ্জত দিতে পারে না।
কখনো না। আল্লাহ বলেন, আমি যাকে বেইজ্জত করি, হাজার লক্ষ কোটি মানুষ তাকে ইজ্জত দিতে পারে না।
ও আমার ভাইরা, আপনার আমার বুঝতে হবে, আজকে মাদ্রাসার প্রোগ্রাম, মসজিদের প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলি আলোচনা করতে গেলে অনেক সময় লাগে।
ভাইরা, বুঝতে হবে, মাদ্রাসার প্রোগ্রাম, মসজিদের প্রোগ্রাম, এই প্রোগ্রামগুলি আলোচনা করতে গেলে অনেক সময় লাগে।
আমি যে কথাটি বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছোট্ট ঘটনা বলে আমি বুঝাচ্ছি আপনাদেরকে।
আমি যে বুঝাইতে চাচ্ছি আপনাদেরকে, আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ছোট্ট ঘটনা বলে বুঝাচ্ছি আপনাদেরকে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে এমন সময় পাশ দিয়ে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছিলেন বরকি নিয়ে, উমাইয়ার দাসী, উমাইয়ার গোলাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি বরকির পাল নিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় আমার নবী যখন ওই গুহার মধ্যে ছিলেন, ওই গুহার সামনে দিয়ে যখন বরকি ছাগল নিয়ে যাচ্ছেন, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি পিপাসা ধরল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুহার মধ্যে নিয়ে উমাইয়ার দাসী, উমাইয়ার গোলাম যাচ্ছেন, যাওয়ার সময় আমার নবী যখন ওই গুহার মধ্যে ছিলেন, ওই গুহার সামনে দিয়ে যখন ছাগল নিয়ে যাচ্ছেন, এমন সময় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পানি পিপাসা ধরল।
এমন সময় শব্দ পাইতেছে মানুষ যাচ্ছে এখান দিয়ে বকরি নিয়ে।
এমন সময় শব্দ পাইতেছে, মানুষ যাচ্ছে এখান থেকে বকরি নিয়ে।
তখন ডাকতেছে, ও যুবক, ও রাখাল, ও যুবক।
তখন ডাকতেছে, ও যুবক, ও রাখাল, ও যুবক।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকতেছেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ডাকতেছেন।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি সামনে দিয়ে যাচ্ছে, যাওয়ার সময় দেখতেছে শব্দ পাইতেছে, মানুষ দেখে না।
বেলাল যখন নাকি সামনে যাচ্ছে, যাওয়ার সময় দেখতেছে শব্দ পাইতেছে, মানুষ দেখে না।
ও আমার যুবক ভাইরা, ও পর্দার আড়ালের মা ও বোনেরা, ও আমার ভাইরা, কথাগুলো মন দিয়ে শোনেন একটু।
ও আমার যুবক ভাইরা, ও পর্দার মা ও বোনেরা, ও আমার ভাইরা, শুনেন একটু।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিলেন, বেলালকে ডাকতেছেন, ও যুবক একটু দাঁড়াও।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ডাক দিলেন, বেলালকে ডাকতেছেন, ও যুবক একটু দাঁড়াও।
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গর্তের সামনে এসে দেখে মানুষ ডাকতেছে।
তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা গর্তের সামনে দেখে মানুষ ডাকতেছে।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এমন সময় আমার পানি পিপাসা লাগছে, পানি পিপাসা লাগছে, আমাকে একটু পানি দাও।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, এমন সময় আমার পানি পিপাসা লাগছে, পানি পিপাসা লাগছে, আমাকে একটু পানি দাও।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার কাছে পানি নাই।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, আমার কাছে পানি নাই।
উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল চিনে না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাকেও চিনে না।
উনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে চিনে না, বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাকে চিনে না।
এমন সময় হয়ে গেল, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বকরি দিলেন।
এমন সময় হয়ে গেল, তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকরি দিলেন।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বকরি চাইছেন, আমাকে বকরি দাও।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরি চাইছেন, আমাকে বকরি দাও।
তখন নাকি বকরি দেওয়া হলো।
তখন নাকি বকরি দেওয়া হলো।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বকরি দিলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধরলেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা বকরি দিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধরলেন, ধরার সঙ্গে সঙ্গে এমন বরকত হয়ে গেল।
ধরার সঙ্গে সঙ্গে এমন বরকত হয়ে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও দুধ পান করলেন এবং বেলালকে বলতেছে তুমিও পান করো।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও দুধ পান করলেন, বেলালকে বলতেছে তুমিও পান করো।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন একদিন হয়ে গেল, আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে চিনেন নাই।
এমন একদিন হয়ে গেল, আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা চিনেন নাই।
আবার দ্বিতীয় দিন তিনি আসলেন, ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ডাক দিতেছেন, ও যুবক শোনো, এদিকে আসো, আমাকে একটু পানি দাও।
আবার দ্বিতীয় তিনি আসলেন, ওই রাস্তা দিয়ে যাচ্ছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার ডাক দিতেছেন, ও যুবক শোনো, এদিকে আসো, আমাকে একটু পানি দাও।
তখন আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এরকমভাবে বকরির দুধ দিলেন।
তখন আবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা তাকে এরকমভাবে দিলেন।
দেওয়ার পরে এরকমভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন।
দেওয়ার পরে এরকমভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন।
ওই বেলাল চিন্তা করতেছে, আপনাকে আমি চিনি না, আপনিও আমাকে চিনেন না, আপনার পরিচয়টা কি?
বেলাল চিন্তা করতেছে, আপনাকে আমি চিনি না, আপনিও আমাকে চিনেন না, আপনার পরিচয়টা কি?
বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি উমায়ের বাসায় চলে গেল বকরির ছাগলের সব পাল নিয়ে, যখন এই পাল নিয়ে চলে গেলেন, এমন সময় সে রাত্রে ঘুম আসে না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা বাসায় চলে গেল ছাগলের সব পাল নিয়ে, যখন এই পাল নিয়ে চলে গেলেন, এমন সময় সে রাত্রে ঘুম আসে না।
বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাত্রে ঘুমান না, চিন্তা করতেছেন তাকে কে এটা, লোকটার চেহারা এত সুন্দর, চুলগুলি এত সুন্দর, তার হাসি এত সুন্দর, তার শরীর এত সুন্দর, অনেক পরিষ্কার।
রাত্রে ঘুমান না, চিন্তা করতেছেন তাকে কি এটা, লোকটার চেহারা এত সুন্দর, চুলগুলি এত সুন্দর, তার হাসি এত সুন্দর, তার শরীর এত সুন্দর, অনেক পরিষ্কার।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে বেলাল এত চিন্তা করতেছেন, চিনেন না।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে বেলাল এত চিন্তা করতেছেন, চিনেন না।
আরে ভাই, এমন হয়ে গেল। তৃতীয় দিন আবার যখন পাশ দিয়ে যাচ্ছেন, তখন বেলাল যখন চিনতে পারছেন তার সাথে তার পরিচয় হয়েছে, হওয়ার পরে এমন সময় হয়ে গেল, অজ্ঞান অবস্থা হয়ে গেল।
হয়ে গেল। দ্বিতীয় দিন আবার যখন পাশ দিয়ে যাচ্ছেন, তখন বেলাল যখন চিনতে পারছেন তার সাথে তার পরিচয় হয়েছে, হওয়ার পরে এমন সময় হয়ে গেল, অজ্ঞান অবস্থা হয়ে গেল।
অনেক লম্বা ঘটনা।
লম্বা ঘটনা।
যখন উমায়ার বাসায় থাকতেন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বরকি ছাগলের পাল নিয়ে যখন যাচ্ছেন, যাইতেন, যাওয়ার পরে সে খানা খায়ও না, ঘুমায়ও না ঠিক মতো, পাগলের মতো অচেতন হয়ে গেছে।
যখন উমাইয়ার বাসায় থাকতেন, এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা বকরি ছাগলের পাল নিয়ে যখন যাচ্ছেন, যাওয়ার পরে খানা খায় না, ঘুমায়ও না ঠিক মতো, পাগলের মতো অচেতন হয়ে গেছে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনছে, যখন শোনার পরে পাগল হয়ে গেছে, আমি তো ওনার নাম শুনছি, কত বরকতময়।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনছে, শোনার পরে পাগল হয়ে গেছে। আমি তো ওনার নাম শুনছি, বরকতময়।
এমন সময় হয়ে গেল, উমায়া তাকে মার শুরু করে দিল।
এমন সময় হয়ে গেল, উমাইয়া তাকে মার শুরু করে মারপিট শুরু করে দিল।
মার পিট শুরু করে দিল। এমন সময় হয়ে গেল, তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে গিয়ে এরকমভাবে যখন মারতেছে, কষ্ট, আহা, আল্লাহ ছাড়া কোনো কিছু বুঝে না, তার মুখ দিয়ে শুধু আমার আল্লাহকে ডাকতেছে।
এমন সময় হয়ে গেল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সামনে গিয়ে এরকম ভাবে যখন মারতেছে, কষ্ট, আল্লাহ ছাড়া কোনো কিছু বুঝে না, তার মুখ দিয়ে শুধু আমার আল্লাহকে ডাকতেছে।
এমন সময় হয়ে গেল, আবু বকর বলতেছে, হে উমাইয়া, আমাকে দিয়ে দাও, আমি তোমাকে প্রতিদান দিব।
এমন সময় হয়ে গেল, আবু বকর বলতেছে, হে উমাইয়া, আমাকে দিয়ে দাও, আমি তোমাকে প্রতিদান দিব।
উমাইয়া বলতেছে, এরকমভাবে বলতেছেন যে আমাকে দিলে কি দিবে?
উমাইয়া বলতেছে, যে আমাকে দিলে 10 দেরহাম দিয়ে দাও, 10টা স্বর্ণের টুকরা দিয়ে দাও, 10 দেরহাম, এরকম বলতেছে।
10 দেরহাম দিয়ে দাও, 10টা স্বর্ণের টুকরা দিয়ে দাও, 10 দেরহাম, এরকম বলতেছে। তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিলেন।
তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দিয়ে দিলেন।
ভাই, অনেক লম্বা ঘটনা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আরেকটি ঘটনা বলতেছি।
ভাই, অনেক লম্বা ঘটনা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আরেকটি ঘটনা বলতেছি।
এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নাকি আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার বলে আজান দেওয়া শুরু করতেন, এমন সময় হয়ে গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক প্রশংসা করছেন, এই আমাদের বেলাল আজান না দিলে আকাশ পরিষ্কার হতো না, আল্লাহ তাআলার কাছে পৌঁছতো না।
এই হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন নাকি আযান দেওয়া শুরু করতেন, এমন সময় হয়ে গেল হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করছেন, এই আমাদের বেলাল আযান না দিলে আকাশ পরিষ্কার হতো না, আল্লাহ তাআলার কাছে পৌঁছতো না।
যদি আজান দিতেন আসমান পরিষ্কার হইতো, ফজরের সময় হয়ে যেত, এরকম পরিষ্কার হয়ে যেত।
যদি আযান দিতেন আসমান পরিষ্কার হইতো, সময় হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত।
যখন নাকি এরকম সময় আসলো, আমার নবী দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে।
যখন নাকি সময় আসলো, বিদায় হয়ে গেছে।
ও আমার ভাইয়েরা, ঘটনা বলার উদ্দেশ্য এটাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের তাদের কথা না বললে বোঝা যায় না।
আমার ভাইয়েরা, ঘটনা বলার উদ্দেশ্য এটাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা না বললে বোঝা যায় না।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা যদি বলতে যাই অনেক সময় লেগে যায়।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা অনেক সময় লেগে যায়।
যখন নাকি বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিতেন পরিষ্কার হইতো, এরকম আল্লাহ তাআলার কাছে পৌঁছতেন।
যখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা যখন আযান দিতেন পরিষ্কার হইত, আল্লাহ তাআলার কাছে পৌঁছতেন।
এই জন্য বলবো, আল্লাহর নবী যখন নাকি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আজান দিতেন, সবাই শুনতে পাইতেন।
এই জন্য বলবো, আল্লাহর নবী যখন নাকি বিদায় হয়ে গেছে, ওই বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন আযান দিতেন, সবাই শুনতে পাইতেন।
আল্লাহর রসুল দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে বেলাল তার দেশের বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে চলে গেল।
আল্লাহর রাসূল বিদায় হওয়ার পরে বেলাল তার দেশের বাড়িতে চলে গেছে, গ্রামের বাড়িতে চলে গেল।
চলে যাওয়ার পরে এমন সময় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইলেন, ও বেলাল, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছি, নবী আমি বিদায় হয়ে গেছি, তুমি কিন্তু আমার দরুদ পাঠাও না, আমাকে সালামও দাও না।
চলে যাওয়ার পরে এমন সময় হয়ে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলালকে স্বপ্নে দেখাইলেন, ও বেলাল, আমি বিদায় হয়ে গেছি, বিদায় হয়ে গেছি, তুমি কিন্তু আমার দরুদ পাঠাও না, আমাকে সালামও দাও না।
ও বেলাল, তুমি আমার কাছে আসো, আমার কবরের পাশে এসে আমাকে সালাম দাও।
ও বেলাল, তুমি আমার কাছে আসো, আমার পাশে এসে আমাকে সালাম দাও।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন, এমন সময় তাকে স্বপ্নে দেখাই দিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? এমন সময় তাকে স্বপ্নে দেখাই দিলেন।
এমন সময় হয়ে গেল যে আমাকে দুনিয়ার সবাই সালাম দেয়, সবাই আমার এখানে এসে দরুদ পড়ে, আমাকে সালাম পাঠায়, আর বেলাল তুমি আমার এখানে আসে আমার কবরের সামনে এসে আমাকে সালাম দাও।
এমন সময় হয়ে গেল সবাই সালাম দেয়, সবাই আমার এখানে এসে দরুদ পড়ে সালাম পাঠায়, আর বেলাল আমার এখানে আসে আমার কবরের সামনে এসে আমাকে সালাম দাও।
যখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে চলে আসলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মদিনা শরীফে যখন চলে আসলেন, আসার পরে বেলাল সামনে দাঁড়ায় নবীকে সালাম দিতেছেন এবং দুরূদ পড়তেছেন।
যখন সামনে চলে আসলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি চলে আসলেন। আসার পরে বেলাল সামনে দাঁড়ায় নবীকে সালাম দিতেছেন এবং দুরূদ পড়তেছেন।
এমন সময় হয়ে গেল, আশেপাশের মানুষ যখন সবাই দেখতেছে এটা কে, যারা চিনে তারা তো চিনতেই পারছে।
এমন সময় হয়ে গেল, আশেপাশের মানুষ যখন সবাই এটা কে, যারা চিনে তারা চিনতেই পারছে।
বেলালকে বলতেছে, আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা সবাই বলতেছে, বেলাল আজান দাও, তোমার আজান শুনতে মন চাইতেছে।
বেলালকে বলতেছে, আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা সবাই বলতেছে, বেলাল আযান দাও, তোমার আযান চাইতেছে।
তখন বলে, না, আমার নবী নাই, আমি কাকে আজান দিয়ে শোনাবো?
বলে, না, আমার নবী নাই, আমি কাকে আযান দিয়ে শোনাবো?
যখন বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মনের ভিতরে বেলাল বলে আমার মনে অশান্তি লাগে, আমি আজান দিতে পারবো না।
যখন বলি হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, মনের ভিতরে বেলাল বলে আমার মনে অশান্তি লাগে, আমি আযান দিতে পারবো না।
তখন এলাকার মানুষ সবাই একত্র হয়ে বলল,
তখন এলাকার মানুষ সবাই একত্র হয়ে বলল,
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি আছে, নাতি দুজনকে ডাকো।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি আছে, দুজনকে ডাকো।
বেলাল শুনবে না কথা, তাদের কথা শুনবে।
বেলাল শুনবে না কথা, তাদের কথা শুনবে।
সবাই মিলে একত্র হয়ে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি দুজনকে ডাকলেন, তাদেরকে বললেন, তুমি বললে বেলাল আজান দিবে।
সবাই একত্র হয়ে তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি দুজনকে ডাকলেন, তাদেরকে বললেন, তুমি বললে বেলাল আযান দিবে।
তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন, যখন তার বাড়িতে চলে যাবে এমন সময় রওনা হয়েছে, তখন তাদেরকে ডেকে বলতেছে, দুই হাত ধরলো, এরকমভাবে দুই নাতি দুই হাত ধরে বলতেছে, আজকে বেলাল তোমার আজান দিতে হবে।
তখন বেলাল কি করলেন, তার বাড়িতে চলে যাবে রওনা হয়েছে, তখন তাদেরকে ডেকে বলতেছে, হাত ধরলো, এরকম ভাবে দুই নাতি দুই হাত ধরে বলতেছে, আজকে বেলাল তোমার আযান দিতে হবে।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি যখন বলল, তাদের কথা ফালাইতে পারে না, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদেরকে তার কাঁধে নিয়ে ঘোড়া বানিয়ে চড়াইতেন, যেইভাবে বলতেন নাতিরা ওইভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ওইরকমভাবেই করতেন।
তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতি যখন বলল, ফালাইতে পারে না, কারণ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাতিদেরকে তার কাঁধে নিয়ে ঘোড়া বানিয়ে চড়াইতেন, যেভাবে বলতেন নাতিরা ওইভাবেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ওইরকম ভাবেই করতেন।
এজন্য বেলাল বলতেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনতো, আমি যদি না শুনি, না আজান দিই, তাহলে তারা কষ্ট পাবে।
এই জন্য বেলাল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কথা শুনতো, না শুনি না আযান দিই তাহলে তারা
অনেক লম্বা ঘটনা, যে কথা বলতেছি ভাই, আজকে এরকমভাবে দুনিয়ায় চলতেছি।
অনেক লম্বা ঘটনা বলতেছি ভাই, আজকে এরকম ভাবে দুনিয়ায় চলতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন কিসের জন্য?
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ায় পাঠাইছেন কিসের জন্য?
এই মাদ্রাসা বলতে হবে কিসের জন্য?
এই মাদ্রাসা বলতে হবে কিসের জন্য?
এই মসজিদ আল্লাহর ঘর কিসের জন্য জানতে হবে।
এই আল্লাহর ঘর কিসের জন্য জানতে হবে।
ও ভাই, আজকে সিদ্দিকী ইসলামিয়া মাদ্রাসা আজকে পাগড়ি প্রদান করবে আগামীকালকে।
ও ভাই, আজকে মাদ্রাসা আজকে পাগড়ি আগামীকালকে।
আজকে আমরা যেহেতু মাদ্রাসায় আসলাম, এই মাদ্রাসায় পড়ে কি লাভ এবং মাদ্রাসায় পড়ার পরে কি গুণ জানতে হবে।
আজকে আমরা মাদ্রাসায় আসলাম, এই মাদ্রাসা লাভ এবং মাদ্রাসা পড়ার পরে জানতে হবে।
আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে মার পেটে দিয়েছেন, একদিন আর দুই দিন নয় রে বাবা, এমন সময় হয়ে গেল 10 মাস 10 দিন যখন মার পেটে ছিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মার পেটে দিয়েছেন, একদিন আর দুই দিন নয় রে বাবা, এমন সময় হলো 10 মাস 10 দিন যখন
ও পর্দার আড়ালের মা ও বোনেরা, ও বৃদ্ধ বাবারা, ও যুবক ভাইয়েরা, একটু কথাগুলো শুনে রাখেন।
ও বাবারা, ও ভাইয়েরা, একটু কথাগুলো শুনে রাখেন।
আমার আল্লাহ রব্বুল আলামিন যখন মার পেটে আপনাকে আমাকে দিয়েছেন, 10 মাস 10 দিন যখন হয়ে যায়, আপনি আমি ভূমিষ্ঠ হয়ে যাব।
আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাকে আমাকে দিয়েছেন, 10 মাস 10 দিন যখন হয়ে যায় আপনি আমি ভূমিষ্ঠ হয়ে যাব।
এই পূর্বে আল্লাহ রব্বুল আলামিন যখন মার পেটে আমরা যতদিন ছিলাম, ওই কয়দিন কিন্তু যখন মা খাইতে বসলেন, এমন সময় হয়ে গেল, মা যখন খানা খাইতে বসলেন তখন আপনি আমি পেটে লাথি দিয়েছি, মা খানা খাইতে পারে নাই, উঠা দাঁড়াই গেছে।
এই পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন যখন মার পেটে আমরা ছিলাম, ওই কয়েকদিন কিন্তু যখন মা খাইতে বসলেন, এমন সময় হয়ে গেল, মা যখন খানা খাইতে বসলেন তখন আপনি আমি পেটে লাথি দিয়েছি, মা খানা খাইতে পারে না, উঠা দাঁড়ায় গেছে।
আবার যখন মা ঘুমাইতে গেছে, আরামের ঘুম ঘুমাইতে গেছে, ও আমার বৃদ্ধ বাবারা, যুবক ভাইয়েরা, ও বোনেরা শুনে রাখো, তুমি আর আমি আম্মাকে কত কষ্ট দিয়েছি।
আবার যখন মা ঘুমাইতে গেছে, আরামের ঘুম ঘুমাইতে গেছে, ও আমার ভাইয়েরা, ও বোনেরা শুনে রাখো, তুমি আর আমি আম্মাকে কত কষ্ট দিয়েছি।
আর এখন বর্তমানে বাপ মাকে কয়জনে দেখতে পারে না, কত ছেলে মেয়েরা দেখতে পারে না রে বাবা।
আর এখন মাকে কয়জনে দেখতে পারে না, কত ছেলে মেয়েরা দেখতে পারে না রে বাবা।
ও ভাই, যখন নাকি মার পেটে ছিলাম, যখন মা আরামের ঘুম ঘুমাইছেন, ওই সময় কিন্তু মা কত কষ্ট করছে, আরামের একটু ঘুমাইছি, তখন হাত দিয়ে নাড়া মারছি, পা দিয়ে লাথি মারছি, তখন কিন্তু মার কলিজায় লাগছে, মা আর ঘুমাইতে পারেন নাই।
ও ভাই, যখন নাকি মার পেটে ছিলাম, মা আরামের ঘুম ঘুমাইছে, ওই সময় কিন্তু মা কত কষ্ট করছে, আরামের ঘুমাইছে, তখন হাত দিয়ে নাড়া মারছি, পা দিয়ে লাথি মারছি, তখন মার কলিজায় লাগছে, মা ঘুমাইতে পারেন নাই।
ওই মা কিন্তু আপনার আমার জন্য কত কষ্ট করছে রে বাবা।
ওই মা কিন্তু আপনার আমার জন্য কত কষ্ট করছে।
ওই মা যখন নাকি 10 মাস 10 দিন হয়ে গেল, তখন কিন্তু আপনার আমি দুনিয়াতে ভূমিষ্ঠ হইলাম।
ওই মা যখন নাকি 10 মাস 10 দিন হয়ে গেল, আপনার ভূমিষ্ঠ হইলাম।
দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে কি করলাম?
দুনিয়াতে ভূমিষ্ঠ হওয়ার পরে কি করলাম?
আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন, এই বাচ্চা দুনিয়ায় যাওয়ার পরে ভাত খেতে পারবে না, আপেল খাইতে পারবে না, মাছ খেতে পারবে না, কোনো কিছু খাইতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন, এই বাচ্চা দুনিয়ায় যাওয়ার পরে ভাত খেতে পারবে না, আপেল খাইতে পারবে না, মাছ খাইতে পারবে না, কোনো কিছু খাইতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কি খানা তৈরি করে দিয়েছেন না ভাই?
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জন্য কি খানা তৈরি করে দিয়েছেন না ভাই?
মার স্তন দিয়েছেন, মার বুকে দুধ দিয়ে দিয়েছেন।
মার স্তন দিয়েছেন, মার বুকে দুধ দিয়েছেন।
এই বাচ্চা জন্ম হওয়ার পরে, পেট থেকে বাইর হওয়ার পরে এই বাচ্চা খানা খাইতে পারবে না ঠিক মতো।
এই বাচ্চা জন্ম হওয়ার পরে, পেট থেকে বাইর এই বাচ্চা পারবে না ঠিক মতো।
আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য খানা তৈরি করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার খানা তৈরি করে দিয়েছেন।
কেমন খানা? ওই খানাটা হলো মার স্তনের দুধ।
কেমন খানা? ওই খানাটা হলো মার স্তনের দুধ, বেশি গরমও না, বেশি নরমও না, বেশি ঠান্ডা।
বেশি গরমও না, বেশি নরমও না, বেশি ঠান্ডাও না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও আমার ভাইয়েরা, আস্তে আস্তে যখন আপনি আমি বড় হইতেছি, বড় হইতে লাগলাম, কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে কি দিয়ে পাঠাইছেন?
ও আমার ভাইয়েরা, আস্তে আস্তে যখন আপনি আমি বড় হইতেছি, বড় হইতে লাগলাম, কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পাঠাইছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন, এরকম জ্ঞান বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন।
জ্ঞান বুদ্ধি দিয়েছেন। এরকম জ্ঞান বুদ্ধি দিয়ে সৃষ্টি করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা অনেক ভাইয়েরা আছি আজকে মাদ্রাসায় পড়তে পারি নাই, কিন্তু ওইটা কোনো সমস্যা না।
আমরা অনেক ভাইয়েরা আছি, আজকে মাদ্রাসায় পড়তে পারি নাই, কিন্তু ওইটা কোনো সমস্যা না।
সমস্যা হলো গিয়ে আপনি বৃদ্ধ হন, যুবক হন, মাদ্রাসায় পড়তে কোনো লজ্জা লাগবে না।
সমস্যা হলো গিয়ে আপনি বৃদ্ধ হন, যুবক হন, মাদ্রাসায় পড়তে কোনো লজ্জা লাগবে না।
এরকমভাবে তাবলিগি জামাত আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে সিস্টেম করে দিয়েছেন।
এরকমভাবে তাবলীগ জামাত আল্লাহ রাব্বুল আলামিন এরকমভাবে সৃষ্টি করে দিয়েছেন, তাবলীগি ভাইয়েরা যে জামাতে যায় তাদের কাছে গিয়ে শিখতে পারবেন, মাদ্রাসার শিক্ষকদের কাছে গিয়ে শিখতে পারবেন, মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদের কাছ থেকে শিখতে পারবেন, আপনাকে না করবে না।
তাবলিগি ভাইয়েরা যে জামাতে যায় তাদের কাছে গিয়ে শিখতে পারবেন, মাদ্রাসার শিক্ষকদের কাছে গিয়ে শিখতে পারবেন, মসজিদের ইমাম সাহেব মুয়াজ্জিনদের কাছ থেকে শিখতে পারবেন, আপনাকে না করবে না। কিন্তু বলা হয়েছে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কিন্তু বলেছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
আপনার আমার মৃত্যুর স্বাদ, প্রত্যেক সৃষ্টিজীবের মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে, ঠিক কিনা ভাই?
আপনার আমার মৃত্যুর স্বাদ, প্রত্যেক সৃষ্টিজীবের মৃত্যুর স্বাদ একদিন গ্রহণ করতে হবে, ঠিক কিনা ভাই?
তাহলে আমাদের কি করতে হবে?
তাহলে আমাদের কি করতে হবে?
যেহেতু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে পৌঁছতে হবে, তাহলে আমাদেরকে ইমানের সহিত যেতে হবে না?
যেহেতু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহ তাআলার কাছে পৌঁছতে হবে, তাহলে আমাদের যেতে হবে না?
আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন সিস্টেম করে দিয়েছেন।
আরেকটি ঘটনা বলে শেষ করে দেব।
আরেকটি ঘটনা বলে শেষ করে দেব।
নাহিদা এক মেয়ে, আল্লাহওয়ালা মেয়ে, তিনি আল্লাহওয়ালা চাচ্ছেন আল্লাহর কাছে, বলেন হে আল্লাহ, আমি তো পরহেজগার মুত্তাকিন, তোমাকে ভুলি নাই।
নাহিদা এক মেয়ে, আল্লাহওয়ালা মেয়ে, আল্লাহওয়ালা চাচ্ছেন আল্লাহর কাছে, হে আল্লাহ, আমি তো পরহেজগার তোমাকে ভুলি নাই।
আল্লাহওয়ালা তিনি আল্লাহর কাছে চাচ্ছেন, তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহ আমাকে এমন স্বামী দিবেন যে স্বামীটা আমার মতো এরকম পরহেজগার মুত্তাকিন আপনাকে মানে, এই তরিকায় চলে।
আল্লাহওয়ালা তিনি আল্লাহর কাছে চাচ্ছেন আল্লাহ আমাকে এমন স্বামী দিবেন যে স্বামীটা আমার মতো পরহেজগার মুত্তাকিন আপনাকে মানে, এই তরিকা চলে।
আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন?
তার কথা শুনে সে যখন দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এরকম বুঝা বাড়িয়ে দিলেন।
তার কথা শুনে সে যখন দোয়া করলেন আল্লাহর কাছে, আল্লাহ তাআলা এরকম বোঝা বানিয়ে দিলেন।
ওই নাহিদা বোনকে কি করলেন?
ওই নাহিদা বোনকে কি করলেন?
আল্লাহ রাব্বুল আলামিন মদখোর এরকম খারাপ এরকম নিষ্ঠুর একটা ছেলে দিয়েছেন, স্বামী দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন মদখোর এরকম খারাপ এরকম নিষ্ঠুর একটা ছেলে দিয়েছেন, স্বামী দিয়েছেন।
আল্লাহ তাআলা পরীক্ষা করাইলেন, একটু কথাটা বুঝবেন।
আল্লাহ তাআলা পরীক্ষা করাইলেন, একটু কথাটা বুঝবেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে ওই বোনের কথাটা শুনলেন, শোনার পরে আল্লাহ তাআলা উল্টা করে দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে ওই বোনের কথাটা শুনলেন, শোনার পরে আল্লাহ তাআলা উল্টা করে দিলেন।
ওই বোন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে যে আল্লাহ আমার স্বামী চাই নেককার ইমানদার আমলদার, আমি যেমন ইমানদার আমলদার পরহেজগার, আমার স্বামীটা দিবেন নেককার ইমানদার আমলদার আমি চাই আপনার কাছে।
ওই বোন আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে যে আল্লাহ আমার স্বামী চাই নেককার ইমানদার আমলদার, আমি যেমন ইমানদার আমলদার পরহেজগার, আমার স্বামীটা আমলদার আমি চাই আপনার কাছে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন?
আবার আল্লাহ কি করলেন?
উল্টা দিয়েছেন, মদখোর একটা ছেলে দিয়েছেন, খারাপ ছেলে।
উল্টা দিয়েছেন, মদখোর একটা ছেলে দিয়েছেন, খারাপ ছেলে।
ওই স্বামীটা হলো খারাপ।
ওই স্বামীটা হলো খারাপ।
ওই স্বামী এক দোকানে কাজ করতেন, এমন সময় হয়ে গেল ওই এলাকার মধ্যে ওরা যেখানে বাস করতো ওই এলাকার মধ্যে তাবলিগ জামাত গিয়েছে।
ওই স্বামী এক দোকানে কাজ করতেন, এমন সময় হয়ে গেল ওই এলাকার মধ্যে ওরা যেখানে বাস করতো ওই এলাকার মধ্যে তাবলীগ জামাত গিয়েছে।
জামাতে গিয়েছে, যখন নাকি তাবলিগ জামাত গেলেন, এরকম সময় আসর নামাজের পরে তাবলিগ জামাতের ভাইরা গাছতে বাইর হইলেন, ওই দোকানদার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওই মেয়েটার জামাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওই মেয়েটাকে ওই জামাই সবসময় মারতেন।
জামাতে গিয়েছে, যখন তাবলীগ জামাত গেলেন, এরকম সময় আসর নামাজের পরে তাবলীগ জামাতের ভাইরা কাছতে বাইর হইলেন, ওই দোকানদার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওই মেয়েটার জামাইয়ের সাথে দেখা হয়ে গেল, ওই মেয়েটাকে ওই জামাই সবসময় মারতেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম শিক্ষা দিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন এরকম শিক্ষা দিলেন।
এই শিক্ষার মধ্যে কীরকম হলো, একটু লবণের জন্য নুনের জন্য তাকে প্রতিদিন মারতেন।
এই শিক্ষার মধ্যে কিরকম হলো, একটু লবণের জন্য নুনের জন্য তাকে মারতেন, খাবারটা লবণ হয়েছে বেশি, খাবারের মধ্যে লবণ কেন কম হইলো?
খাবারটা কেন লবণ হয়েছে বেশি, খাবারের মধ্যে লবণ কেন কম হইল, আর এরকমভাবে ওই ভাই প্রতিদিন মারতেন, ওই বোনকে নাহিদাকে মারতেন।
এরকম ভাবে ওই ভাই প্রতিদিন মারতেন, ওই বোনকে নাহিদাকে মারতেন।
তখন আল্লাহর কি কুদরত, ওই তাবলিগ জামাতের ভাইরা যখন দাওয়াত দিলেন, ভাই আপনি আমাদের সাথে আসেন, বসেন, দুইটি কথা শুনেন।
তখন জামাতের ভাইরা দাওয়াত দিলেন, ভাই আপনি আমাদের সাথে আসেন, বসেন, দুটি কথা শুনেন।
বলতেছে আমি আসবো, আমি তো চাকরি করি, আমি মালিকের কাছ থেকে বলে মাগরিবের পরে আসবো আপনাদের কাছে।
বলতেছে আমি আসবো, চাকরি করি, আমি মালিকের কাছে বলে মাগরিবের পরে আসবো।
আসার পরে এরকম সময় হয়ে গেল, তিনি যখন আসলেন এরকমভাবে বয়ান শুনতেছেন, আলোচনা শুনতেছেন, তখন তার মন ভেঙে গেল যে আমি জামাতে যাব।
আসার পরে এরকম সময় হয়ে গেল, তিনি যখন আসলেন এরকমভাবে বয়ান শুনতেছেন, আলোচনা শুনতেছেন, তখন তার মন ভেঙে গেল, আমি জামাতে যাব।
তারা ওই মুরব্বী যে আমির সাহেব দাওয়াত দিলেন তাকে 40 দিনের জন্য জামাতে নিবে।
তারা ওই আমির সাহেব দাওয়াত দিলেন, তাকে 40 দিনের জন্য জামাতে নিবে।
বলতেছে আমার তো মালিক আছে, আমি চাকরি করি, তার কাছে বলতে হবে।
বলতেছে আমার তো মালিক আছে, আমি চাকরি করি, তার কাছে বলতে হবে।
আমির সাহেবরা বলতেছেন যে আমরা বলবো।
আমির সাহেবরা বলতেছেন যে আমরা বলবো।
বলার পরে ওই যে দোকানদার উনিও ছিলেন আল্লাহ লোক, নামাজ পড়তেন, তিনিও বলতেন তুমি আমার কাজ রেখে নামাজটা পড়ে আসো।
বলার পরে ওই যে দোকানদার উনিও ছিলেন আল্লাহ, নামাজ পড়তেন, তিনিও বলতেন তুমি আমার কাজ রেখে নামাজটা পড়ে আসো।
ওই ছেলেটা যাইতো না নামাজ পড়তে।
ওই ছেলেটা যাইতো না নামাজ পড়তে।
যখন তাবলিগি ভাইরা গেলেন, যাওয়ার পরে বলতেছে আপনারা যেহেতু আসছেন আমার দোকানে, আমার কর্মচারীকে নিবেন, আমি ওনাকে বলি নামাজ পড়ার জন্য, উনি সময় দেয় না, নামাজও পড়ে না।
তারপরে ভাইরা গেলেন, যাওয়ার পরে বলতেছে আসছেন আমার দোকানে, আমার কর্মচারীকে নিবেন, আমি ওনাকে বলি নামাজ পড়ার জন্য, উনি সময় দেয় না, নামাজও পড়ে না, যান ওনার 40 দিনে খরচ দিয়ে দিব, টাকা সব কিছু দিয়ে দিব, গাড়ি ভাড়াও দিয়ে দিব, আমাকে নিয়ে যান।
যান, ওনার 40 দিনে খরচ দিয়ে দিব, টাকা সব কিছু দিয়ে দিব, গাড়ি ভাড়াও দিয়ে দিব, ইনশাল্লাহ ওকে নিয়ে যান। তখন ওই দোকানদার ভাই যখন নাকি তাকে ছেড়ে দিল, 40 দিনের জন্য ছেড়ে দিল।
তখন ওই দোকানদার ভাই যখন তাকে ছেড়ে দিল, 40 দিনের জন্য ছেড়ে দিল।
আল্লাহর কি কুদরত, আল্লাহর কি রহমত, ওই তাবলিগি ভাইয়েরা যখন নাকি তাকে নিয়ে আসলো 40 দিনের জন্য, এমন সময় হয়ে গেল ওই ভাই একদিন নতুন লোক আর 2 দিন পুরান লোক, একজন যেদিন কেলা পাক করতেন, রান্না করতেন, তখন দুইজন পুরান লোক থাকবে, একজন নতুন লোক, এরকমভাবে তারা পাক শাক করতেন।
আল্লাহর কি রহমত, ওই তাবলীগী ভাইরা যখন তাকে নিয়ে আসলো 40 দিনের জন্য, এমন সময় হয়ে গেল ওই ভাই একদিন নতুন আর দুই দিন পুরান লোক, একজন যেদিন রান্না করতেন তখন দুইজন পুরান লোক থাকবে, একজন নতুন লোক, এরকম ভাবে তারা পাকশাক করতেন।
ওই পুরান লোক সে খাবার পাকানোর সময় লবণ দিয়েছে একবার, আবার যেই ভাই গেছেন তাবলিগে নতুন ভাই, ওই ভাইও যখন আবার লবণ দিয়েছেন, উনি যে দুইবার দিয়েছেন কেউ জানে না।
ওই পুরান লোক খাবার পাকানোর সময় লবণ দিয়েছে একবার, আবার যে ভাই গেছেন তারপরে নতুন ভাই, ওই ভাইও যখন আবার লবণ দিয়েছে, উনি যে দুইবার দিয়েছেন কেউ জানে না, বলতেছে আয় হায় রে, তুইও লবণ দিয়েছিস, আমিও লবণ দিয়েছি, আল্লাহ জানে কি জানি হয়।
তো বলতেছে আয় হায় রে, তুইও লবণ দিছিস তো আমিও লবণ দিয়েছি, আল্লাহ জানে কি জানি হয়। এমন সময় হয়ে গেল, খানা যখন পাকানো হয়, পাকানো শেষ, খানা খাবে, তখন বলে দেয়, আমির সাহেবরা যারা থাকেন তারা বলে দেয়, খাওয়ানোর সময় দোষ ধরবেন না, গুণ বলবেন, যদি দোষ হয় ধরবেন না, গুণ বলবেন।
এমন সময় হয়ে গেল, খানা যখন পাকানো হয়, পাকানো শেষ, খানা খাবে, তখন বলে দেয়, আমি সাহেবরা তারা বলে দেয়, খাওয়ানোর সময় দোষ ধরবেন না, গুণ বলবেন, দোষ হয় ধরবেন না, গুণ বলবেন।
এরকম সময় হয়ে যায়, যখন নাকি খানা খাইতেছে দোষ ধরে না, গুণে বলতেছে লবণ বেশি, তারপরেও সবাই বলে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খানা।
এরকম সময় হয়ে যায়, নাকি খানা খাইতেছে দোষ ধরে না, গুণে বলতেছে লবণ বেশি, তারপরেও সবাই আলহামদুলিল্লাহ ভালো হয়েছে খানা।
এমন সময় হয়ে গেল, ওই ভাই নতুন ভাই যখন গেলেন, তিনি দেখতেছেন যে না, আজকে তো খানা খারাপ হওয়ার কথা, কারণ ওই ভাইও লবণ দিয়েছে তরকারির মধ্যে, আমিও লবণ দিয়েছি।
এমন সময় হয়ে গেল, ওই ভাই নতুন ভাই যখন গেলেন, দেখতেছেন যে না, আজকে তো খানা খারাপ হওয়ার কথা, কারণ ওই ভাইও লবণ দিয়েছে তরকারির মধ্যে, আমিও লবণ দিয়েছি।
আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বলতেছে, রব্বুল আলামিন, আমি তো এই ভুলের কারণে আমার স্ত্রীকে মেরেছি, প্রতিদিন স্ত্রীকে মারতাম, লবণ বেশিও দিত কমও দিত, এই জন্য মারতাম।
আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বলতেছে, রব্বুল আলামিন, আমি এই ভুলের কারণে আমার স্ত্রীকে মেরেছি, প্রতিদিন স্ত্রীকে মারতাম, লবণ বেশিও দিত কম দিত, এই জন্য মারতাম।
যখন নাকি 40 দিন শেষ হয়ে গেল, 40 দিন শেষ হওয়ার পরে যে সে যখন নাকি বাসায় চলে গেল, ওই বাসায় গিয়ে স্ত্রীকে এমনভাবে সালাম দিতেছে, ঢুকিয়ে সালাম দিল, তাকে খুব সহযোগিতা করতেছে, তার সাথে খারাপ ব্যবহার করে না।
যখন নাকি শেষ হয়ে গেল, শেষ হওয়ার পরে বাসায় চলে গেল, ওই বাসায় গিয়ে স্ত্রীকে এমন ভাবে সালাম দিতেছে, সালাম দিল, তাকে খুব সহযোগিতা করতেছে, তার সাথে খারাপ ব্যবহার করে না।
স্ত্রী বলতেছে, মনে মনে বলতেছে, আরে 40 দিন গেল, সে এরকম ভদ্র হয়ে গেল কিভাবে?
স্ত্রী বলতেছে, মনে মনে বলতেছে, আরে 40 দিন গেল, সে এরকম ভদ্র হয়ে গেল কিভাবে?
দেখতেছে লবণের কথাটা যে ঘটনা ঘটলো, বাসায় যে স্ত্রীকে মারতো লবণের জন্য, ওই নুনের জন্য, সে তাবলিগে গিয়ে এই কাজটি উনিও করছে, ভুল করছে।
লবণের কথাটা যে ঘটনা ঘটলো, বাসায় যে স্ত্রীকে মারতো লবণের জন্য, ওই নুনের জন্য, সে তাবলিগে গিয়ে এই কাজটি উনিও করছে, ভুল করছে।
ভুল করার কারণে বলতেছে, আমি তো তাবলিগে গিয়েছি, ভুল করলাম, কিন্তু কেউ বলে নাই যে তুমি আজকে লবণ বেশি দিলা কেন, আমাকে আরও বরঞ্চ বলছে শুক্রিয়া, আলহামদুলিল্লাহ ভালো।
ভুল করার কারণে বলতেছে, আমি তো তাবলিগে গিয়েছি, ভুল করলাম, কেউ বলে নাই যে তুমি আজকে লবণ বেশি দিলা কেন, আমাকে আরো বরঞ্চ বলছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ ভালো।
কিন্তু স্ত্রীকে বলতেছে, স্ত্রী তোমার সাথে আমার সাথে ঝগড়া একটি, তোমাকে মারি, লবণ বেশি দাও, এই জন্য তোমাকে মারতাম।
কিন্তু স্ত্রীকে বলতেছে, স্ত্রী তোমার সাথে আমার সাথে ঝগড়া একটি, তোমাকে মারি, বেশি দাও, এই জন্য তোমাকে মারতাম।
দেখেন আল্লাহ তাআলার কুদরত কি, ওই লবণের কারণে, ওই জিনিসটা দেখার কারণে আল্লাহ তাআলা চোখে দেখাই দিলেন, হাতে ধরাই দিলেন।
দেখেন আল্লাহ তাআলার ওই লবণের কারণে, ওই জিনিসটা দেখার কারণে আল্লাহ তাআলা চোখে দেখাই দিলেন, হাতে ধরাই দিলেন।
সে তখন থেকে 40 দিন পর থেকে নামাজ পড়া শুরু করছে এবং আল্লাহ আল্লাহ হয়ে গেছে।
সে নামাজ পড়া শুরু করছে আল্লাহ আল্লাহ হয়ে গেছে।
সুবহানাল্লাহ। ও ভাই, আপনার আমার কি করতে হবে?
সুবহানাল্লাহ। ও ভাই, আপনার আমার কি করতে হবে?
দুনিয়া থেকে যখন আমরা চলেই যাব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে কি হবে না?
দুনিয়া থেকে চলেই যাব, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানতে হবে কি হবে না?
যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন এবং আশরাফুল মাখলুকাত বলা হয়েছে, Islam is the complete code of life.
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত Islam is the complete code of life.
ইসলাম হলো জীবন ব্যবস্থা, ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ইসলাম হলো জীবন ব্যবস্থা, ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা।
ও ভাই, আজকে যে কোরআন, যে হাদিস, নবীর হাদিস, আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, এই কোরআনের কথা বলতেছিলাম, যে বলতে গিয়ে আরেকদিকে চলে যাচ্ছি।
ভাই, আজকে যে কোরআন, যে হাদিস, নবীর হাদিস, আল্লাহ তাআলা যে কোরআন দিয়েছেন, এই কোরআনের কথা বলতেছিলাম, যে বলতে গিয়ে আরেকদিকে চলে যাচ্ছি।
সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
সবচেয়ে বড় কথা হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছে, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি।
যেভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ছেন, ওইভাবে নামাজ পড়ার চেষ্টা করা আমাদের, ঠিক কিনা ভাই?
যেভাবে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়ছেন ওইভাবে নামাজ পড়ার চেষ্টা করা আমাদের, ঠিক কিনা ভাই?
এরকমভাবে আল্লাহর হুকুমগুলো মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে।
ভাবে আল্লাহর হুকুমগুলো মানতে হবে, নবীর তরিকায় চলতে হবে।
যে কথা বলতেছিলাম, আজকে মার পেট থেকে বাহির হওয়ার পরে আজকে আমাদের ছেলে সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে, কারণ হলো মাদকে আসক্ত হয়ে যাচ্ছে।
যে কথা বলতেছিলাম, আজকে মার বাহির হওয়ার পরে আজকে আমাদের ছেলে সন্তানটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ হলো মাদকে আসক্ত হয়ে যাচ্ছে।
আমার যুবক ভাইদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, সব জায়গায় সারা দুনিয়ায় সারা দেশেই বলে আসছি, আজকে আমাদের সিদ্ধিরগঞ্জ এই বাজার মসজিদে আজকে প্রোগ্রামে এখন আমি বলবো যে আমার এলাকা এরকমভাবে যদি এরকমভাবে মাদক দ্রব্য যারা নিয়ে ব্যবহার করছেন তাদেরকে দেখতে হবে, তাদেরকে আমাদের সহযোগিতায় আটকাতে হবে।
আমার যুবক ভাইদেরকে বলবো, মুরব্বীদেরকে বলবো, সব জায়গায় সারা দুনিয়া সারা দেশেই বলে আসছি, আজকে আমাদের সিদ্ধিরগঞ্জ এই বাজার মসজিদে আজকে প্রোগ্রামে এখন আমি বলবো যে আমার এলাকা এরকমভাবে মাদক দ্রব্য যারা ব্যবহার করছেন তাদেরকে দেখতে হবে, তাদেরকে আমাদের সহযোগিতায় কারণ হলো আমরা খুন আসে যে সন্তানের জন্য আব্বা আমাকে জবাই করতেছে, সন্তান এই মাদকের জন্য, ইয়াবা, এই সমস্ত খারাপ নেশার জন্য, দ্রব্যের জন্য তার আত্মীয় স্বজনকে জবাই করতেছে, মারতেছে।
কারণ হলো আমরা দেখি ফোন আসে যে সন্তানের জন্য আব্বা আম্মাকে জবাই করতেছে, সন্তান এই মাদকের জন্য, ইয়াবা, ফেন্সিডিল এই সমস্ত খারাপ নেশার জন্য, দ্রব্যর জন্য তার আত্মীয় স্বজনকে জবাই করতেছে, মারতেছে। ঠিক কিনা ভাই? হচ্ছে না এরকম?
ঠিক কিনা ভাই? হচ্ছে না এরকম?
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান দিয়েছেন, আমাদের যে রূহ দিয়েছেন, কলব দিয়েছেন, বুঝতে হবে এই কলবের দ্বারা লিকুল্লি শাইইন সিকালাতু ওয়া সিকালাতু কুলুবি যিকরিল্লাহ, আমার আপনার বাম দুধের নিচে যে কলব আছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা পরিষ্কার রাখতে হবে জিকিরের দ্বারা।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে ঈমান দিয়েছেন, আমাদের যে রূহ দিয়েছেন, কলব দিয়েছেন, বুঝতে হবে এই কলবের দ্বারা লিকুল্লি শাইইন সিকালাতু কুলুবি যিকরিল্লাহ, আমার আপনার বাম দুধের নিচে যে কলব আছে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, এটা পরিষ্কার রাখতে হবে জিকিরের দ্বারা।
ও ভাই, যে কথা বলতেছিলাম, এই মাদ্রাসা আপনার আমার কি করতে হবে?
ভাই, বলতেছিলাম, এই মাদ্রাসা আপনার আমার কি করতে হবে?
যে ছাত্র দিতে হবে, নিজেও পড়তে হবে, ঠিক কিনা?
যে ছাত্র দিতে হবে, নিজেও পড়তে হবে, ঠিক কিনা?
আমার আপনার সন্তান, নাতি পুতি তাদেরকেও দিতে হবে।
আমার আপনার সন্তান, নাতি তাদেরকে দিতে হবে।
এজন্য আমি আপনাদের কাছে এই আকুল আবেদন করব যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, অত ইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
এজন্য আমি আপনাদের কাছে এই আবেদন করবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদের ইজ্জত দিয়েছেন, সম্মান দিয়েছেন, বিয়াদিল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
বলা হয়েছে আল্লাহ তাআলা যাকে বেইজ্জতি করেন হাজার লক্ষ কোটি মানুষ ইজ্জত দিতে পারবো?
বলেছে আল্লাহ তাআলা যাকে বেইজ্জতি করেন হাজার লক্ষ কোটি মানুষ ইজ্জত দিতে পারবো?
জীবনে পারবো না।
জীবনে পারবো না।
আল্লাহ তাআলা যাকে বেইজ্জতি ইজ্জত দেন, হাজার লক্ষ কোটি মানুষ বেইজ্জতি করতে পারবে না।
আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন হাজার লক্ষ কোটি মানুষ বেইজ্জতি করতে পারবে না।
এজন্য বলবো, আজকে আমাদের যে প্রোগ্রাম চলছে, আমি আপনাদের কাছে দোয়ার জন্য বসলাম, মুরব্বীদের জন্য যেহেতু মুরব্বীরা দিয়েছেন সেই দোয়ার জন্য বসলাম।
এই জন্য বলবো, আজকে আমাদের প্রোগ্রাম চলছে, আমি আপনাদের কাছে দোয়ার জন্য বসলাম, মুরব্বীদের জন্য মুরব্বীরা দিয়েছেন সেই দোয়ার জন্য বসলাম।
আমি এই সিদ্দিকী ইসলামিয়া মাদ্রাসার ছাত্র এবং আমার খুব মহব্বতের মানুষ আপনারা সবাই, যেহেতু মুরব্বীরা বসার জন্য একটু আলোচনার জন্য বলছেন, এই জন্য আমি বসলাম দোয়ার জন্য, আপনাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য বসলাম।
আমি সিদ্দিকী ইসলামিয়া মাদ্রাসার ছাত্র এবং আমার খুব মহব্বতের মানুষ আপনারা সবাই, যেহেতু মুরব্বীরা বসার জন্য একটা আলোচনার জন্য বলছেন, এই জন্য আমি বসলাম দোয়ার জন্য, আপনাদের কাছ থেকে দোয়া চাওয়ার জন্য বসলাম।
আমি বেশি কিছু বলতে পারলাম না, কারণ আলেম চলে আসছেন, আমাদের ইমাম সাহেব আসছেন, উনি আলোচনা করবেন, যেহেতু আরেকদিন বক্তা চলে আসছেন, এই জন্য সবার কাছে দোয়া চাই।
আমি বেশি কিছু বলতে পারলাম না, কারণ আলেম চলে আসছেন, আমাদের ইমাম সাহেব আসছেন, আলোচনা করবেন, আরেকজন বক্তা চলে আসছেন, এই জন্য সবার কাছে দোয়া চাই।
ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা